হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে পূজারিনী এসে তার শাশুড়ি মাকে জানাচ্ছে সমস্ত সত্যিটা, যে সোমনাথই হলো আসল খুনি, যেটা কোনোভাবেই পূর্ণিমা মেনে নিতে পারছে না। আর এটাও বলে যে মেজো ছেলে কোনো দোষই করেনি, উল্টে গুমড়ে গুমড়ে মরছে, এই জন্য মদ খাওয়া শুরু করেছে। এইসব শোনার পর পূর্ণিমা খুব ভেঙে পড়ে, সেন্সলেস হয়ে পড়ে। তারপর আবার মহারাজ আসছে, মহারাজের কোলে মাথা রেখে পূর্ণিমা বলে, তুই বাবা আমায় ক্ষমা করে দিস, দিয়ে মারা যায়। এটা কিন্তু সত্যি নয় বন্ধুরা, এটা মহারাজ স্বপ্ন দেখে বসেছে। এরপর মহারাজ তার মায়ের কাছে যায়, গিয়ে দেখে তার মা একদম সুস্থ আছে। আবার ওখানে গিয়েও সে স্বপ্ন দেখে বসে যে তার মা তাকে জড়িয়ে ধরে মহারাজ মহারাজ করছে, কিন্তু সেটাও স্বপ্ন। এরপর মহারাজ বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, গিয়ে মদ খাওয়া শুরু করে দেয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে সোমনাথ এখন প্রিয়াঙ্কার প্রেমে পাগল। সে প্রিয়াঙ্কার বয়ফ্রেন্ড আছে কিনা, হাজব্যান্ড আছে কিনা জেনে ফেলেছে। এদিকে আবার সে লক্ষ্য করে যে ডক্টর কুণাল অনেকবার করে প্রিয়াঙ্কাকে ফোন করে জ্বালাচ্ছে, তাই ডক্টর কুণালের ফোন রিসিভ করে বলে প্রিয়াঙ্কার হাজব্যান্ড আছে, সে হাজব্যান্ড আপনার সাথে কথা বলছে। যেটা শুনে ডক্টর কুণাল ফোন রেখে দেয়। প্রিয়াঙ্কা এরপর এটা শুনে আনন্দ পায় যে অনেকেই তো তাকে প্রপোজ করেছে, কেউ তাকে কোনোদিন প্রোটেক্ট করেনি, সোমনাথই তাকে ফার্স্ট প্রোটেক্ট করছে, এই জন্য প্রিয়াঙ্কারও সোমনাথকে ভালো লাগে। এরপর দেখতে পাবো যে ঠাম্মি ঠিক করেছে যে মহারাজদের বাড়ি ছেড়ে আর যাবে না কোনোদিন। তবে সোমনাথ চাকরি পেয়ে গেল, মহারাজকেও তো একটা চাকরির ব্যবস্থা করতে হবে। পূজারিনী পূজারিনী বলে হ্যাঁ সেটা তো দেখতে হবে, তার আগে আমার স্কুলে গিয়ে সমস্ত খবর নিতে হবে। এইদিকে মহারাজের চাকরি পাবে কি করে? মহারাজ চাকরির জন্য অনেক চেষ্টাই করেছিল, কিন্তু কোনো জায়গায় তাকে চাকরি দেয়নি, কারণ ক্যারেক্টার সার্টিফিকেট লাগবে, যেখানে জুভেনাইল হোমের কথা উঠে আসবে, সে খুনি উঠে আসবে, তাহলে কোন জায়গা থেকে সে চাকরি? তাই এইসবই সে মদ খেতে খেতে ভাবতে থাকে যে সত্যি সে হয়তো আর কোনোদিন এই এলোমেলো জীবনটাকে শুধরাতে পারবে না। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।